শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা জনাব আব্দুর রহমান। বক্তব্য রাখবেন শ্রমিক নেতা আব্দুর রহমান।
লুটপাটকারী ও অর্থ পাচারকারীদের গ্রেফতারের দাবিতে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট নাজিম উদ্দিন, উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসু ভিপি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, হাসান আল মামুন সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমার সকল উপস্থিত সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, রাষ্ট্র আজ এমন ভাবে চলছে, কেমন ভাবে চলছে? কারাগারের মসজিদের উদাহরণ একজনে দিয়েছিল এভাবে যে কারাগারে আজান দেয় কয়েদি, নামাজ পড়ায় কয়েদি, মুসল্লিরা হচ্ছে কয়েদি অর্থাৎ আসামি। তো সেখানে অনেক ভালো মানুষ আছে খারাপ মানুষের চাইতে, কিন্তু আমাদের রাষ্ট্রে আজকে কারা পরিচালনা করছে, এই রাষ্ট্রে প্রত্যেকটা দায়িত্ব রয়েছে এমন এক একজন ব্যক্তি যারা এই রাষ্ট্র পরিচালনা তো দূরের কথা, এই রাষ্ট্রের সামান্য দায়িত্বশীল হওয়ার মতো কোনো যোগ্যতা রাখে না। সংগ্রামী উপস্থিতি, আমি বলবো এই রাষ্ট্রের যিনি প্রধানমন্ত্রী তিনি একজন ভোট চোর, একজন স্বৈরাচার, একজন লটের ভোটে একজন অসত্য কথনকারী একজন ব্যক্তি, প্রতি মুহূর্তে যিনি অসত্য বলেন, আজকে রাষ্ট্রের প্রধানমন্ত্রী তিনি। সংগ্রামী উপস্থিতি, তিনি সেনাপতি বানিয়েছেন এমন এক ব্যক্তিকে, জেনারেল আজিজকে বানিয়েছিলেন সেনাপতি। জেনারেল আজিজকে আপনারা জানেন, জেনারেল আজিজ হচ্ছে ঢাকা শহরের এক সময়ের ত্রাস, ঢাকার শহরের শীর্ষ সন্ত্রাসী, সেই জোসেফ এবং হারেসের বড় ভাই। সংগ্রামী উপস্থিতি, একটা ক্রিমিনাল পরিবারের সন্তান হিসাবে কিভাবে এ আজিজ, জেনারেল আজিজ সেনাপতি হতে পারে? একটা সভ্য সরকার কোনোদিনও জেনারেল আজিজের মতো একজন কুলাঙ্গারকে সেনাপ্রধান বানাতে পারে না। সংগ্রামী উপস্থিতি, এই অবৈধ দামি সরকার বেনজিরের মতো একজন লুটপাটকারী, অর্থ পাচারকারীকে বানিয়েছে পুলিশের আইজিপি, যিনি সম্পদের পাহাড় গড়েছেন ক্ষমতার অপব্যবহার করে। এই সরকার, আপনারা জানেন, ব্যাংকের ম্যানেজার বানিয়ে ব্যাংকের চেয়ারম্যান বানিয়েছেন পি কে হালদারের মতো একজন ব্যক্তিকে, যিনি ব্যাংক থেকে পাঁচ হাজার কোটি টাকা লুট করে ইন্ডিয়া চলে গেছেন। সংগ্রামী উপস্থিতি, একটা সরকার কতটুকু অসভ্য হলে একজন অর্থ নিয়ে পালিয়ে যাওয়া ব্যক্তিকে ব্যাংকের চেয়ারম্যান বানাতে পারেন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় ঋণ খেলাপিকে জানেন না সবাই? কিন্তু কেউ বলবেন না, কারণ ভাসুরের নাম মুখে নিতে নাই। প্রধানমন্ত্রীর পাশে থাকা ব্যক্তি, প্রধানমন্ত্রীর বেসরকারীকরণ উপদেষ্টা সালমান এফ রহমান বাংলাদেশের সবচেয়ে বড় ঋণ খেলাপি, তারপরেও তাকে রাখা হয়েছে প্রধানমন্ত্রীর উপদেষ্টা। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের মতো একটা গুরুত্বপূর্ণ সেক্টরকে তুলে দেওয়া হয়েছে আজিজ খানের মতো একজন মাফিয়ার হাতে, যিনি বাংলাদেশ থেকে এই বিদ্যুৎ কুইক রেন্টাল থেকে একুশ হাজার কোটি টাকা লুট করে সিঙ্গাপুরে পাচার করেছে এবং সিঙ্গাপুরে সেরা ধনীদের একজনে পরিণত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ওয়াসার এমডি বানানো হয়েছে তাসকিমকে। আপনারা জানেন কে এই তাসকিম? আপনারা জানেন বিগত বছরের পর বছর যিনি সরকারের এই গুন্ডা মাফিয়া বাহিনীর সম্পদ পাহারা দিচ্ছে আমেরিকায়, সেই একজন ব্যক্তি যিনি বাংলাদেশে থাকতে পারেন না, যিনি সরকারের এই বড় বড় কর্তা ব্যক্তিদের সম্পদ আমেরিকাতে পাহারা দেয়, সে তাসকিমকে বানানো হয়েছে ওয়াসার এমডি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশের এই যে সংসদে তিনশো তিরিশ জন যে এমপি, এই রাতের ভোটের এমপি, এই দামি নির্বাচনের এমপি, এই এমপিদের এক একজনের গুণাগুণ সম্পর্কে ইতিমধ্যেই আপনারা জেনেছেন। এক এমপি কুয়েতের কারাগারে আটক রয়েছে, এখনো আটক রয়েছে। সেই পাপুল এমপি পাপুল মানব পাচারের অপরাধে কুয়েতের কারাগারে আটক রয়েছে। আপনারা জানেন যখন এই ঝিনাইদহ চার আসনের এমপি আনার মারা গিয়েছে, তখন তার কুকীর্তিগুলো বেরিয়ে আসছে। তিনি বিভিন্ন অবৈধ চোরাচালানের সাথে জড়িত, বিভিন্ন প্রকার অন্যায় অপকর্মের সাথে জড়িত। এই অন্যায় অপকর্ম আর এই চোরাচালানের ভাগ বাটোয়ারা নিয়ে তিনি ভারতে খুন হয়েছেন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন প্রধানমন্ত্রীর ঘোষিত এবং প্রধানমন্ত্রীর সবচেয়ে আদরের একজন ব্যবসায়ী রয়েছে, সে হচ্ছে আলম।
এই এস আলমকে শুধুমাত্র বাঁশখালী পাওয়ার প্লান্টের যন্ত্রপাতি ক্রয়ের জন্য তাকে কর মওকুফ করা হয়েছে সাড়ে তিন হাজার কোটি টাকা। শুধুমাত্র যন্ত্রপাতির কর মওকুফ করা হয়েছে সাড়ে তিন হাজার কোটি টাকা। ব্যবসা বাণিজ্য না করে শুধুমাত্র যন্ত্রপাতি আমদানি করেই সাড়ে তিন হাজার কোটি টাকা তিনি ব্যবসা করেছেন। তিনি ইসলামী ব্যাংকে খালি করে ফেলেছেন। তিনি বিভিন্ন ব্যাংক লুটপাট করে আজকে বিদেশে অর্থ পাচার করেছেন। সংগ্রামী উপস্থিতি, শুধু তাই নয়, আপনারা জানেন এই যে অবৈধ সরকারের যে সমস্ত এক র্যাবের কর্মকর্তা, যিনি কন্টাকে ভাড়ায় মানুষ খুন করত, যিনি ভাড়ায় সেই নারায়ণগঞ্জের শীতলক্ষ্যায় সাত সাতজন শ্রমিককে গুলি করে শ্বাসরোধ করে হত্যা করে পেটে ছুরি দিয়ে পেট ফেরে তারপরে পানিতে ভাসিয়ে দিয়েছিলেন। এরাই হচ্ছে সরকারের সেই কর্তা ব্যক্তি। আজকে সরকারের প্রত্যেকটা জায়গায় জায়গায় পচন ধরেছে। আপনারা কোথায় মলম লাগাবেন, কোথায় ওষুধ খাওয়াবেন, কাজ হবে না, মলমে কাজ হবে না, ওষুধে কাজ হবে না। এই সরকারকে উচ্ছেদ না করা পর্যন্ত কোনোভাবেই সুশাসন, গণতন্ত্র ফিরিয়ে আনা সম্ভব নয়। সংগ্রামী উপস্থিতি, আমাদের কথা স্পষ্ট। এই এই শাসন ব্যবস্থার, এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করার কোনো জায়গার অবশিষ্ট নাই। এই রাষ্ট্র ব্যবস্থাকে সমূলে ভেঙে ফেলে নতুন করে জনগণের রাষ্ট্র করে তুলতে হবে। এজন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে এই রিক্সা শ্রমিকদের আন্দোলন থেকে। সংগ্রামী উপস্থিতি, রিক্সা শ্রমিক ভাইরা দেখিয়ে দিয়েছেন কিভাবে আন্দোলন সফল করতে হয়, কিভাবে দাবি আদায় করতে হয়। সেই পথ ধরে আমরা আগামী দিনে ইনশাআল্লাহ জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠা করব, সুশাসন প্রতিষ্ঠা করব। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাকে আমরা সবাইকে এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।